কালকা 21 তারিখ ট্রিং ফেস্টিভ্যাল আসলো আমাদের দেন বাজারে ডন বস্কো। তারা যাইতেছে, ফেস্টিভ্যাল দেখতো বা মেলা দেখতো, ঠিক আছে। হঠাৎ কইরা, আমিও জানি না, হঠাৎ কইরা ফোন আইছে 10:30টা বা 11টার সময়।
কতজন মানে রওনা দিছিল?
তারা রওনা দিছে মনে হয় 9টা।
কতজন?
তিনজন তারা রওনা দিছে।
এর মধ্যে কয়টা বাইক আছে?
একটাই বাইক আছে।
এক বাইকে তিনজন?
হ্যাঁ, একটাই তিনজন। তারপর শুনলাম, তারপরে হঠাৎ করে ফোন আইছে, সালকা দেববর্মা, তার কাছে মোবাইল আছে, হয়তো যারা দেখছে তার মোবাইল থেকে মম নাম্বার সেভ আছে, তার মম নাম্বারে সেভ কইরা ফোন করছে তার মমে, এরকম এরকম, সালকা দেববর্মা একটু সিরিয়াস, তারা আমরা এখন জিবি পাঠাইছি। তারপর শুনিয়া তারপরে সব বাড়ির লোকের মানুষ তারা আয় পড়ছে আর কি দেখতে।
প্রথমে মানে কোন হাসপাতাল নিছে বা কে নিছে?
কেনে তারা ফায়ার সার্ভিস বা যে কোনো অ্যাম্বুলেন্স দিয়ে তারা পাঠাইছে, এরকম কইতাছে। তারপরে এখানে আয়া তারা সব পার্সোনাল গাড়ি বা রিজার্ভ করে তারা আইছে। তারপরে এখানে দেখলাম তার means already dead.
আপনারা কি মানে স্থানীয় হাসপাতালে গেছিলেন না জিবিতে আইছেন?
প্রথম স্থানীয় হসপিটাল হচ্ছে মনে হয়, তারপরে এখান থেকে রেফার করছে মনে হয়।
এই ঘটনাস্থলে মারা গেছে তিনজন না হাসপাতালে আনার পর?
আমি যে শুনলাম, on the spot দুইজন মারা গেছে, আর একজন এখানে আয়া মরছে।
এই কোন গাড়ির সঙ্গে ধাক্কা লাগছে বা?
এটা তো আমরা কোনো জানা নাই, কিন্তু যারা যে স্পটে আছে, যারা ফোন করছে, তারা কইতাছে, তারা গাড়ি দিয়ে ধাক্কা খাইছে, বাট এটা কোন গাড়ি বা এটা কোনো জানা নাই।
গাড়িটা কি আটক করা হয়েছে?
না, না, না।
এখন অবধি মানে গাড়িগুলো আটক করা হয়েছে?
না, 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 স্যার।
যাদের মৃত্যু হয়েছে তাদের নাম কি?
একজন হইলো সালকা দেববর্মা, মনোজ দেববর্মা, আর এটা আমরা আরেকজন হইলে আমরা পাড়াতে তারা ডাক দিই বনতুলা দেববর্মা।
তাদের বয়স কত হইব?
তারা বয়স হইব 21 থেকে 22।
তিনজনের?
তিনজন।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি হইলো রংমালা, বিশ্রামগঞ্জ রংমালা।
আর ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
ঘটনা হয়েছে এটা উদয়পুর রাস্তা, Don Bosco school আর বিশ্রামগঞ্জের মাঝখানে, ন্যাশনাল হাইওয়ের।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই।